তার মধ্যে একটা হচ্ছে মডার্নিজমের ফিতনা। কুল্লু জাদিদিন লাজিজুন, যে জিনিস নতুন আসে তার উপর অনেকে ক্রাশ খেতে থাকে, নতুনত্বকে ভালোবাসে। ইসলাম পুরন হয়ে গেছে, ভাল লাগে না, 1400 বছর পূর্বের ইসলাম, এখন কিছু মানুষ ইসলামের মধ্যে নতুনত্ব চাচ্ছে, এমন ইসলাম চাচ্ছে যে ইসলাম মানলে আমেরিকাকে খুশি করা যায়, যে ইসলাম মানলে আমেরিকার স্বার্থ হাসিল হয়, যে ইসলাম মেনে নারী নিয়েও ঘোরা যায়, গার্লফ্রেন্ড নিয়েও ঘোরা যায়, এমনকি রাতের বেলায় নাইট ক্লাবেও যাওয়া যায়। এখন কিছু কিছু মানুষ আমাদের দেশের মধ্যে এমন ইসলাম চাচ্ছে, অর্থাৎ মডার্নিজমকে সাপোর্ট করছে। এই মডার্নিজম আমাদের দেশে ঢুকলো কিভাবে? তো অল্প একটু ধারণা দিব, মূল লম্বা আলোচনায় যাব না। আল্লাহর নবীর পরে আল্লাহর নবীর সাহাবীরা রোম এবং পারস্য বিজয় করেছেন। আমাদের ইতিহাস তো সকলের জানা আছে কম বেশ। আল্লাহর নবীর সাহাবীরা যখন রোম এবং পারস্য বিজয় করেছেন, তাদেরও সভ্যতা ছিল, তাদেরও সংস্কৃতি ছিল, তাদেরও আদর্শ ছিল, মূল্যবোধ ছিল, নীতি নৈতিকতা ছিল, কিন্তু তার কারণে ইসলাম প্রভাবিত হয় নাই, ইসলাম বিকৃত হয় নাই, আল্লাহর নবীর সাহাবীদেরও আখলাক পরিবর্তন হয় নাই। কারণ ইসলাম এই দেশগুলোতে ঢুকেছে বিজয়ের বেশে। দ্বিতীয় ধাপে যখন তাতারিরা, মঙ্গোলীরা, চেঙ্গিস খান আর হালুক খানের বাহিনীরা মুসলিম বিশ্বে ঢুকে পড়েছিল, খেলাফতের পতন ঘটালো, মুসলিম বিশ্বে ঢুকে পড়লো, আলহামদুলিল্লাহ তখন আমাদের ইসলাম চেঞ্জ হয় নাই, ইসলাম প্রভাবিত হয় নাই। কারণ তাদের তো আলাদা কোনো ফিলোসফি দর্শন ছিল না, তাদের কোনো আলাদা কোনো আদর্শ, মূলনীতি বা মূল্যবোধ, নীতি নৈতিকতা এগুলো ছিল না, যার কারণে ইসলাম প্রভাবিত হয় নাই। তাদের আদর্শ যেহেতু ছিল না, তারা ছিল জঙ্গল থেকে উঠে আসা বর্বর, অসভ্য, রক্ত খেকু, যাদের উদ্দেশ্য ছিল শুধু মানুষ মারা আর গদি দখল করা। তাদের নিজস্ব কোনো ফিলোসফি দর্শন না থাকায়, নিজস্ব কোনো আদর্শ না থাকায় এই পরাজিত জাতির আদর্শ গ্রহণ করে এক একজন বড় ইসলামী সৈনিক পরিণত হয়েছে। এই যে তৈমুর লং থেকে মঙ্গোলীরা, এই যে বাদশাহ আলমগীর, এত বড় এত ভালো বাদশাহ হিন্দুস্তানে আর আসে নাই, সামনে আসবে কিনা আল্লাহ ভালো জানেন। তো এত ভালো বাদশাহ হিন্দুস্তানে আসলো কিভাবে? বাদশাহ আলমগীর এ তো হচ্ছে আপনার চেঙ্গিস খানের নাতিপুতি। তো এই বর্বর বংশ থেকে এত ভালো বাদশা কিভাবে আসলো? নিজের কোনো আদর্শ না থাকায় এই পরাজিত আদর্শকে গ্রহণ করে এক একজন ভালো সৈনিক, এক একজন ইসলামিক সৈনিকে পরিণত হয়েছে। তারপর এই যে 100 বছর আগে, 100 বছর আগে ইসলামী খেলাফতের পতন ঘটলো, আমরা হেরে গেলাম পশ্চিমা শক্তির কাছে। যদিও ব্রিটিশরা তাদের দখলদারিত্ব বজায় রাখতে পারে নাই, লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল, কিন্তু এই আমেরিকা, নিউ ওয়ার্ল্ড অর্ডার ইত্যাদি কায়েম করে গ্লোবালাইজেশনের মাধ্যমে পুরো পৃথিবীকে হাতের মুঠে নিয়েছে। এখন যে শুধু আমরা পরাজিত জাতি তাই না, তাদের নষ্ট শয়তানি আদর্শগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য যা করার সবই ওরা করছে। এই যে ট্রান্সজেন্ডারবাদ, ডারউইজম, বানানোর তথ্য। তার মানে কি? ওরা আমাদেরকে হাতে মারছে না, ওরা আমাদেরকে আদর্শে মারছে। আমরা মুসলমানের আদর্শ যখন নষ্ট হয়ে যাবে, ওরা আমাদেরকে এমনিতে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে ফেলবে। আমাদের আদর্শ নষ্ট হয়ে গেলে আমরা এমনিতে ওদের গোলামি জিঞ্জিরে আবদ্ধ হয়ে যাব। তার মানে ওরা আমাদেরকে হাতে মারছে না, ওরা আমাদেরকে আদর্শে মারছে। ওরা আমাদের আদর্শকে নষ্ট করে আমাদের বাংলাদেশকে এক টুকরা আমেরিকা, এক টুকরা ইউরোপ, এক টুকরা কাফের রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে। জান চলে গেলেও ওদের একটা আদর্শ গ্রহণ করা যাবে না। ইসলামের মাঝে মডার্নিজমের কোনো স্থান দিবেন না। ইসলাম যা আছে তাই থাকবে, কোনো বাড়ানো যাবে না। বেদাতিরা যেভাবে বাড়ানোর চেষ্টা করছে, আর এই মডার্নিজম দিয়ে ইসলামকে কাটছিট করা যাবে না। ইসলাম যা আছে তাই থাকবে। তো এই মডার্নিজমকে রুখে দিবেন কিভাবে? প্রতিটা ভাইকে বলবো যে ওরা কয়টা মাধ্যম দিয়ে ভণ্ডামি ছড়াবে? 100টা টিভি চ্যানেল দিয়ে ভণ্ডামি ছড়াবে, 200টা পত্রিকা দিয়ে ছড়াবে, 300টা চ্যানেল দিয়ে ছড়াবে, 500টা ভার্সিটি দিয়ে ছড়াবে, 500টা অনুষ্ঠান দিয়ে ছড়াবে। আমরা যে কয়জন মুসলমান আছি, আমাদের প্রত্যেকের এক একটা জবান আছে। যারা লিখতে জানি তার প্রত্যেকের এক একটা কলম আছে, যারা জুমা পড়ায় প্রত্যেকের এক একটা মিম্বর আছে, যারা অনলাইনে অ্যাক্টিভ প্রত্যেকের এক একটা আইডি আছে, পেজ আছে, প্রোফাইল আছে, এমনকি যারা ওয়াজ মাহফিল করে প্রত্যেকের এক একটা মঞ্চ আছে। হিসাব করলে দেখা যাবে আমাদের মিডিয়া তাদের চাইতে কয়েক কোটি গুণ বেশি আছে। আমরা হক আদর্শ তাদের চাইতে কোটি গুণ বেশি ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। ওরা কয়টা মাধ্যম দিয়ে, ওরা কয়জন কয়জন কয়টা মাধ্যম ব্যবহার করে আমার নবীর আদর্শকে ধামাচাপা দিবে, ইসলামী আদর্শকে ধামাচাপা দিবে, ওদের পশ্চিম আদর্শ দিয়ে আমাদের নবীর আদর্শকে ধামাচাপা দিবে। ওরা কয়জন? 5 জন, 10 জন, 100 জন, 200 জন। আমরা যে কয়জন মুসলমান আছি, আমরা আমাদের নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর ফজিলত, নবীর আদর্শ, নবীর সুন্নাত, নবীর শরীয়ত এত বেশি এত বেশি মানুষ ছড়িয়ে দিব যে আমাদের ছড়ানোর ভিড়ে ওদের কথা পাত্তাই পাবে না, কানেই যাবে না ইনশাআল্লাহ। তো মূল কথা হচ্ছে মডার্নিজমে স্থান দিবেন না। মডার্নিজম যেভাবে হোক এই মডার্নিজমকে রুখে দিবেন। ইসলামের মধ্যে কোনো নতুনত্ব নাই, ইসলাম যা আছে তাই থাকবে। সব মোকাবেলা তরবারি দিয়ে হয় না, সব মোকাবেলা অস্ত্র দিয়ে হয় না, কিছু কিছু মোকাবেলা করতে হয় একই তরিকা। এই জন্য আল্লাহর নবী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা মিম্বার দিয়েছিলেন, বলছেন হাসান, ওরা আমাকে কবিতা দিয়ে গালি দেয়, তুমিও তাদেরকে কবিতা দিয়ে জবাব দিয়ে দাও, ভয় পেও না। ফা ইন্না জিবরিল মাক, হযরত জিবরিল আমিন তোমার সাহায্যে নিয়োজিত আছে, তোমার সাথে আছেন, 24 ঘন্টা তোমার সাহায্য করবে, তুমি ভয় পেও না, চিন্তা করো না। এজন্য আজ আমাদেরকে হযরত হাসান হতে হবে। ওরা যে কয়টা মাধ্যম ব্যবহার করে ইসলামের বিরুদ্ধে, নবীর আদর্শের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াবে, আমাদেরকে এর চেয়ে বেশি মাধ্যম ব্যবহার করে ওদের প্রতিটা কথার, প্রতিটা কাজের জবাব দিয়ে দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ?